আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় অভিভাবক বৃন্দ, প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দক্ষিণ নিশ্চিন্তাপুর হাফেজুল উলুম নুরিয়া সুন্নিয়া মাদ্রাসা হিফজ ও নুরানের ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দক্ষিণ নিশ্চিন্তাপুর হাফেজুল উলুম নুরিয়া সুন্নিয়া মাদ্রাসা হিফজ ও নাজারাখানার ভর্তি চলছে। আপনার সন্তানকে জাতীয় ও আন্তর্জাতিক হিফজুল কোরআনের প্রতিযোগিতামূলক গড়ে তোলার লক্ষ্য নিয়ে সোনালী ভবিষ্যৎ গড়ার স্বপ্ন বাস্তবায়নে রূপ ধারণের প্রত্যয় নিয়ে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছে। রাঙ্গুনিয়া থানার অন্তর্গত হজরত লালশাহ ও বধু ফকরুল্লাহির নামে এই প্রতিষ্ঠিত। দক্ষিণ নিশ্চিন্তাপুর, রোসাইপাড়া, দুই নং হোসনাবাদ, ইউনিয়ন, রাঙ্গুনিয়া, চট্টগ্রাম। হিফজুল কোরআন বিভাগের বৈশিষ্ট্য: সুনির্দিষ্ট পরিকল্পনা মাফিক নির্দিষ্ট সময়ের মধ্যে হিফজ সম্পূর্ণ করার আন্তরিক প্রচেষ্টা, সুন্দর ও সুললিত কণ্ঠে তিলাওয়াত শিক্ষার জন্য ভিডিও, স্মার্ট ভিডিওর ব্যবহার করে আন্তর্জাতিক হাফেজ ও কারীদের তিলাওয়াত অনুশীলন, নির্বাচিত ছাত্র ছাত্রীদের জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের ব্যবস্থা, শিক্ষার্থীদের মানোন্নয়নের জন্য মাসিক প্রতিযোগিতার আয়োজন ও পুরস্কার প্রদান, হিফজুল কোরআনের পাশাপাশি প্রয়োজনীয় মাসালা, মাসায়েল ও দোয়া ও হাদিস শিক্ষাদান, নির্ধারিত সূরা অর্থসহ মুখস্থকরণ ও ইসলামের মৌলিক জ্ঞান শিক্ষাদান, বন্ধুসুলভ পরিবেশ ও আনন্দ বিনোদন ও ইসলামিক সাংস্কৃতিক চর্চার ব্যবস্থা, আরবি, বাংলা, ইংরেজি, গণিত বিষয়ে মৌলিক পাঠদান ও অনুশীলন, নিরাপত্তা প্রহরী ও সিসিটিভির মাধ্যমে নিরাপত্তার ব্যবস্থা, উন্নত মানের থাকা ও খাওয়ার ব্যবস্থা, প্রতিদিন আসর থেকে মাগরিব পর্যন্ত খেলাধুলার সুযোগ, ছেলে মেয়েদের জন্য পৃথক আবাসিক ও অনাবাসিক ও ডে কেয়ার হেফজ বিভাগ। প্রিয় অভিভাবক বৃন্দুর, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। হাফেজুল উলুম নুরিয়া সুন্নিয়া মাদ্রাসা হিফজ ও নাজারাখানার ভর্তি চলছে। আপনার সন্তানকে আজই ভর্তি করুন। জাতি গঠনের এক মূল পরিকল্পনা নিয়ে এবং ইসলামিক শিক্ষা ইসলামিক শিক্ষা সুশিক্ষিত গড়ে তোলার প্রত্যয় নিয়ে এই প্রথমবারের মতো হেফজ ও নুরানি এবং নাজারাখানার ভর্তি চলছে। দক্ষিণ নিশ্চিন্তাপুর হাফেজুল উলুম নুরিয়া সুন্নিয়া হিফজ ও নাজারাখানার ভর্তি চলছে। আমাদের ঠিকানা চট্টগ্রাম রাঙ্গুনিয়া দুই নং হোসনাবাদ ইউনিয়নের অন্তর্গত সাত নং ওয়ার্ডের রোসাইপাড়ায় অবস্থিত হাফেজুল উলুম নুরিয়া সুন্নিয়া হেফজ ও নাজারাখানার ভর্তি চলছে। নিচের মোবাইল নম্বরে যোগাযোগ করুন। প্রতিষ্ঠাতা হাফেজ জালালউদ্দিন আল কাদরি। আপনার সন্তানকে ইসলামিক শিক্ষায় সুশিক্ষিত করে জেনারেল লাইনে পড়াতে চাইলে আজই ভর্তি করুন হাফেজুল উলুম নুরিয়া সুন্নিয়া মাদ্রাসা হিফজ ও নাজারাখানায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় অভিভাবকবৃন্দ, প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দক্ষিণ নিশ্চিন্তাপুর হাফেজুল উলুম নুরিয়া সুন্নিয়া মাদ্রাসা হিফজ ও নুরানির ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দক্ষিণ নিশ্চিন্তাপুর হাফেজুল উলুম নুরিয়া সুন্নিয়া মাদ্রাসা হিফজ ও নাজারাখানার ভর্তি চলছে। আপনার সন্তানকে জাতীয় ও আন্তর্জাতিক হিফজুল কোরআনের প্রতিযোগিতামূলক গড়ে তোলার লক্ষ্য নিয়ে সোনালী ভবিষ্যৎ গড়ার স্বপ্ন বাস্তবায়নে রূপ ধারণের প্রত্যয় নিয়ে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছে। রাঙ্গুনিয়া থানার অন্তর্গত হজরত লাল শাহ বধু ফকির রহমতুল্লাহির নামেই এই প্রতিষ্ঠিত। দক্ষিণ নিশ্চিন্তাপুর রোসাইপাড়া দুই নং হোসনাবাদ ইউনিয়ন, রাঙ্গুনিয়া, চট্টগ্রাম। হিফজুল কোরআন বিভাগের বৈশিষ্ট্য: সুনির্দিষ্ট পরিকল্পনা মাফিক নির্দিষ্ট সময়ের মধ্যে হিফজ।